আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার চিয়া সিডের জমিতে এসেছি। এ দেখেন আপনারা, আমার চিয়া সিড গাছ অনেক বড় হয়ে গেছে। এই আমার চিয়া সিডের জমি। এখানে আমি পনেরো শতক জমিতে চিয়া সিড বুনেছি। চিয়া সিড গাছ ভালোই বড় হয়ে গেছে। আমি আর দুই দুই একদিনের ভিতর জমিতে পানি দেব, সার দেব। গত বছর বুনেছিলাম এই ভুঁইতে চিয়া সিড, অনেক ভালো ফলন পেয়েছি। এইবারও বুনেছি। এই আমার চিয়া সিড, এই উঁচু নিচে হয়ে গেছে গাছগুলো। এবার সেচ দিয়ে সার দিলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখেন চিয়া সিড গাছ, এবারও পনেরো শতকে বুনেছি চিয়া সিড গাছ। আমাদের ইছামতির বিল, মাগুরা জেলা, মোহাম্মদপুর, নোহাটা ইউনিয়ন, বেজরা গ্রামে। বেজরা গ্রামে ইয়ে চিয়া সিডের ফসল। কত সুন্দর হয়েছে চিয়া সিড গাছ।